আমাদের আজকের আলোচনায় রয়েছে GI Sepsis ও pancreatitis, এই দুটি রোগ কি, এই দুটি রোগের সম্পর্ক বা ঝুঁকি বা কি, কেন হয় এই রোগের হোমিওপ্যাথি চিকিৎসা ও প্রতিকার, খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা। তার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করা যাক। GI Sepsis হলো এক ধরনের মারাত্মক সংক্রমণজনিত অবস্থা, যেখানে পেটের ভেতরে কোনো অংশ যেমন অন্ত্র, পেট, পাকস্থলী কিংবা পিত্তথলি থেকে ব্যাকটেরিয়া বা টক্সিন রক্তে ছড়িয়ে পড়ে ও সারা শরীরে মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। আমাদের অন্ত্রে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, কিন্তু সাধারণ অবস্থায় সেগুলো অন্ত্রের ভেতরেই সীমাবদ্ধ থাকে। তবে যখন অন্ত্রের প্রাচীর কোনো কারণে ছিদ্র হয়, যেমন আলসার, সার্জারির জটিলতা বা কোনো সংক্রমণজনিত কারণে, তখন এই জীবাণুগুলো রক্ত প্রবাহে প্রবেশ করে এবং দেহ এক ধরনের সিস্টেমেটিক ইনফ্লেমেটরি রেসপন্সে চলে যায়। রোগী তখন প্রচন্ড জ্বরে ভোগেন, তার শ্বাস দ্রুত হয়, হার্টবিট বেড়ে যায়, রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। যদি সময় মতো চিকিৎসা না হয় তাহলে কিডনি, লিভার, ফুসফুস সহ একাধিক অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যেতে পারে। এই অবস্থা থেকে সেপটিক শকের জন্ম হয়, যা মৃত্যুর ঝুঁকি বহু গুণে বাড়িয়ে দেয়। তাই GI Sepsis হলো এক জীবন হানিকারক অবস্থা, যার জন্য দ্রুত শনাক্তকরণ এবং তাৎক্ষণিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Pancreatitis কি? Pancreatitis হলো অগ্ন্যাশয়ের প্যানক্রিয়াস প্রদাহ। অগ্ন্যাশয় এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা হজমে সহায়ক ও এনজাইম এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে কার্যকারী হরমোন যেমন ইনসুলিন তৈরি করে। কিন্তু যখন কোনো কারণে এই অঙ্গটিতে ইনফ্লামেশন হয়, তখন হজমের এনজাইমগুলো অগ্ন্যাশয়ের মধ্যে সক্রিয় হয়ে নিজের কোষকেই হজম করতে শুরু করে দেয়। এর ফলে পেটে তীব্র ব্যথা, বমি, হজমের সমস্যা ও বিভিন্ন মারাত্মক জটিলতা দেখা দেয়। Pancreatitis সাধারণত দুই ধরনের হয়, অ্যাকিউট pancreatitis এবং ক্রনিক pancreatitis. অ্যাকিউট pancreatitis হঠাৎ করে হয় এবং তীব্র পেটে ব্যথা, বমি, জ্বর, এমনকি শকে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। এর প্রধান কারণ হলো গলস্টোন, পিত্তথলিতে পাথর, অতিরিক্ত মদ্যপান, কিছু ঔষধ, ট্রমা ও ভাইরাল ইনফেকশন। অপরদিকে ক্রনিক pancreatitis ধীরে ধীরে দীর্ঘ সময় ধরে হয় এবং এটি অগ্ন্যাশয়ের স্থায়ী ক্ষতি করে দেয়। ফলে রোগী দীর্ঘমেয়াদী হজম সমস্যা ও ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। Pancreatitis একদিকে যেমন খুব যন্ত্রণাদায়ক, অন্যদিকে ঠিকমতো চিকিৎসা না হলে জিআই সেপসিসের রূপ নিতে পারে। সেখানে প্যানক্রিয়ার ক্ষতিগ্রস্ত অংশ থেকে ইনফেকশন রক্তে ছড়িয়ে পড়ে। এই দুই রোগের সম্পর্ক বা ঝুঁকিটাই বাকি। GI Sepsis ও pancreatitis এই দুটি রোগ একে অপরের সাথে সম্পর্কিত হতে পারে। অনেক সময় তীব্র pancreatitis যদি সংক্রমিত হয় বা প্যানক্রিয়াটিক পস তৈরি হয়, তাহলে সেই জীবাণু রক্তে ঢুকে GI Sepsis তৈরি করতে পারে। আবার জিআই ট্র্যাকের অন্য যে কোনো ইনফেকশন যদি প্যানক্রিয়াসের সংস্পর্শে আসে তখন pancreatitis এর ঝুঁকি বেড়ে যায়। এই দুই রোগই দ্রুত চিকিৎসার দাবিদার এবং একাধিক অঙ্গ প্রত্যঙ্গের একযোগে প্রভাব ফেলতে পারে। GI Sepsis কেন হয়, এর কারণ ও উৎসটাই বা কি? GI Sepsis হয় তখনই যখন অন্ত্র, পাকস্থলী বা পেটের অন্যান্য অংশ থেকে জীবাণু বা টক্সিন রক্তে প্রবেশ করে এবং শরীরের বিভিন্ন অঙ্গে মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করে। এই পরিস্থিতির পেছনে অনেকগুলো জটিল ও বিপজ্জনক কারণ থাকে। প্রথমত পারফরমেশন অর্থাৎ আন্ত্রিক ক্ষত বা ছিদ্র হওয়া একটি বড় কারণ। উদাহরণস্বরূপ আলসার যদি পেটের দেয়াল ছিদ্র করে ফেলে তাহলে অন্ত্রের ভেতরে ব্যাকটেরিয়া বা খাবারের বর্জ্য সরাসরি পেটের গহ্বরে ছড়িয়ে পড়ে এবং ইনফেকশন শুরু হয়। দ্বিতীয়ত অ্যাপেন্ডিক্স ফেটে যাওয়া, গল ব্লাডারের পাথরজনিত সংক্রমণ কিংবা আন্ত্রিক টিউমার, এই সব কিছু জিআই ট্র্যাক ইনফেকশনের জন্ম দিতে পারে। তৃতীয়ত অপারেশনের পরবর্তী সময়ে যদি জীবাণুনাশক ব্যবস্থাপনা সঠিক না হয় তাহলে দেহের অভ্যন্তরে ইনফেকশন ছড়ায় এবং তা সেপসিসের রূপ নিতে পারে। ইমিউন কম্প্রোমাইজড রোগীদের মধ্যে যেমন ডায়াবেটিস, এইডস, ক্যান্সার বা যারা স্টেরয়েড ওষুধ সেবন করেন তাদের শরীর জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে পারে না, ফলে GI Sepsis দ্রুত ছড়িয়ে পড়ে। অন্যদিকে লিভার সিরোসিস ও প্যানক্রিয়াসের সংক্রমণ থেকেও GI Sepsis তৈরি হতে পারে। এই রোগটা অনেক সময় এত দ্রুত গতিতে ছড়ায় যে কয়েক ঘন্টার মধ্যে শরীর সেপটিক শকে চলে যেতে পারে। Pancreatitis কেন হয়, এর কারণ ও উৎসটাই বা কি? Pancreatitis বা অগ্ন্যাশয়ের প্রদাহ সাধারণত কয়েকটি গুরুত্বপূর্ণ কারণের জন্য হয়ে থাকে, যার মধ্যে সবচেয়ে বড় দুটি কারণ গলস্টোন অর্থাৎ পিত্তথলির পাথর এবং অতিরিক্ত অ্যালকোহল সেবন। গলস্টোন যখন প্যানক্রিয়াস থেকে বের হওয়া হজমের এনজাইমগুলো নিজের প্যানক্রিয়াসকে হজম করতে শুরু করে দেয়, এতে সেখানে ভয়ঙ্কর ইনফ্লামেশন ও কোষ ধ্বংস ও ব্যথা সৃষ্টি হয়। অন্যদিকে দীর্ঘদিন ধরে অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করলে প্যানক্রিয়াসে বারবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রদাহ হয়, যা ধীরে ধীরে জমে গিয়ে বড় আকারের অ্যাকিউট বা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রূপ নেয়। এছাড়াও কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ট্রমা বা দুর্ঘটনা, auto immune disorder, genetic mutation, এমনকি ভাইরাল ইনফেকশন যেমন মাম্পস, হেপাটাইটিস থেকেও এই রোগ দেখা দিতে পারে। অনেক সময় হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া বা রক্তে অতিরিক্ত চর্বির মাত্রা প্যানক্রিয়াসে চাপ ফেলে ইনফ্লামেশন তৈরি করে। শিশুরাও এই রোগে আক্রান্ত হতে পারে, বিশেষ করে যারা জন্মগত কোনো বিপাকে ভুগছে বা মেটাবলিক ডিসঅর্ডারে আছেন। এই দুটি ডিজিজ এর গুরুত্বপূর্ণ দিক হলো GI Sepsis এবং pancreatitis এই দুটি রোগই একে অপরের কারণ হিসেবে কাজ করতে পারে। যেমন তীব্র pancreatitis এ যদি ইনফেকশন হয় তখন তা GI Sepsis এর রূপ নিতে পারে। আবার GI Sepsis এর প্রাথমিক ইনফেকশন প্যানক্রিয়াস পর্যন্ত ছড়িয়ে গিয়ে সেকেন্ডারি pancreatitis সৃষ্টি করতে পারে। অর্থাৎ এই দুই রোগ একে অপরের সাথে অনেকটাই অন্তঃসম্পর্কিত। GI Sepsis এর হোমিওপ্যাথি চিকিৎসা ও প্রতিকার। GI Sepsis এক অত্যন্ত জটিল ও বিপজ্জনক অবস্থা, যেখানে জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা একজন মানুষ অসহায় হয়ে পড়েন। তবে হোমিওপ্যাথি চিকিৎসা শুধু লক্ষণ ভিত্তিক উপশম নয়, বরং এটি শরীরের গভীর প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় করে রোগের মূল উৎসের সঙ্গে লড়াই করার শক্তি ফিরিয়ে আনে। হোমিওপ্যাথিতে রোগীকে একটি পূর্ণাঙ্গ মানুষ হিসেবে দেখা হয়, শুধু শরীর নয়, মন ও আবেগ মিলিয়ে। জিআই সেপসিসের ক্ষেত্রে যখন জীবাণু রক্তে ছড়িয়ে পড়ে এবং শরীর ধীরে ধীরে অঙ্গ প্রত্যঙ্গ হারাতে থাকে, তখন হোমিওপ্যাথিক চিকিৎসক রোগীর শরীরের প্রতিটি সংকেত শুনে এমন ওষুধ নির্বাচন করেন যা তার শরীরের ভেতরকার লড়াকু শক্তিকে জাগিয়ে তোলে। উদাহরণস্বরূপ পাইরোজেনিয়াম এমন এক শক্তিশালী হোমিওপ্যাথিক রেমেডি যা রক্তে ইনফেকশন ছড়িয়ে পড়লে এবং সেপটিক অবস্থা তৈরি হলে ব্যবহার করা হয়। এটি শরীরের দুর্গন্ধময় ঘাম, পচা রক্ত এবং সংক্রমণের প্রতিক্রিয়া স্বাভাবিক করতে সাহায্য করে। অন্যদিকে আর্সেনিক অ্যালবাম দুর্বল, আতঙ্কিত রোগীদের জন্য উপকারী, যেখানে রোগী বারবার জল চায় কিন্তু অল্প জলেই অস্থির হয়। হোমিওপ্যাথিতে কার্বোভেজ, ব্যাপটিসিয়া, ল্যাকেসিস প্রভৃতি ঔষধ জীবাণু দ্বারা সংক্রমিত রক্তের প্রতিক্রিয়া, দুর্বলতা, বিষক্রিয়া ও শক প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে মনে রাখতে হবে, GI Sepsis এমন একটি অবস্থা যেখানে হোমিওপ্যাথিক চিকিৎসা অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে চলতে হবে এবং অবস্থা গুরুতর হলে অবশ্যই অ্যালোপ্যাথি বা হাসপাতালের সহায়তায় চলতে হবে। Pancreatitis এর হোমিওপ্যাথি চিকিৎসা ও প্রতিকার। Pancreatitis বা অগ্ন্যাশয়ের প্রদাহ অনেক সময় এক অসহনীয় যন্ত্রণার নাম। রোগী যখন পেটের বাম দিকে জ্বালাময়ী ব্যথায় কুঁকড়ে পড়েন, খাওয়া বন্ধ হয়ে যায়, ওজন হ্রাস পেতে থাকে, তখন তার চোখে মুখে একটা আতঙ্ক, অসহায়ত্ব ভর করে। এই অসুস্থতা শুধু শরীর নয়, মানসিক শান্তিকেও কেড়ে নেয়। হোমিওপ্যাথিক এই পরিস্থিতিতে রোগীকে নতুন করে বাঁচার সাহস দেয়। আইরিস ভার্সিকুলার এই রোগের এক মুখ্য ঔষধ, যেটি প্যানক্রিয়াস জনিত ব্যথা, বমি ও হজমের গোলযোগ দারুণভাবে কার্য করে। আবার যদি রোগী অতিরিক্ত অ্যালকোহল পান করে থাকেন এবং তার প্যানক্রিয়াস ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, তাহলে নাক্স ভূমিকা একটি আদর্শ ঔষধ, যেটি কেবল অগ্ন্যাশয় নয়, পুরো পাচনতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। যদি প্রদাহজনিত কারণে বারবার বমি, মুখে তেতো স্বাদ ও দুর্বলতা দেখা দেয়, তাহলে চেলিডোনিয়াম ম্যাজুস কার্যকর হতে পারে, যেটি লিভার ও প্যানক্রিয়াস দুই অঙ্গের কার্যক্ষমতাকে বাড়িয়ে তোলে। আবার পেটের বাম পাশে কাটার মতো ব্যথা, খিদে না লাগা এবং হজমের অবনতি হলে লাইকোপোডিয়াম, ফসফরাস বা বেলাডোনা নির্ভরযোগ্য বিকল্প হয়ে ওঠে। এই চিকিৎসাগুলোর মূলে রয়েছে রোগীর মনের অবস্থা, রোগের প্রকৃতি, শরীরের প্রতিক্রিয়া ও অতীতের ইতিহাস, যা হোমিওপ্যাথি অত্যন্ত যত্ন সহকারে বিচার করে। হোমিওপ্যাথির সবচেয়ে বড় শক্তি হলো এটি শরীরকে ধ্বংস না করে ধীরে ধীরে ভেতর থেকে সারিয়ে তোলে, শরীরের প্রকৃত ইমিউন সিস্টেমকে জাগিয়ে তোলে। এই দুটি রোগ GI Sepsis ও pancreatitis যতই মারাত্মক হোক, হোমিওপ্যাথি কখনো কেবল রোগের নাম দেখে ঔষধ দেয় না, বরং প্রতিটি মানুষকে তার আলাদা আলাদা বৈশিষ্ট্য অনুযায়ী দেখার চেষ্টা করে। তাই একজন রোগীর জন্য এক একটি ওষুধ প্রযোজ্য হতে পারে। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক রোগীর চোখের ভাষা, কান্না, নিঃশ্বাস, অতীতের জীবন, আবেগ, আশা সবকিছু বুঝে তারপর ওষুধ বেছে নেন। হোমিওপ্যাথি কেবল ঔষধ নয়, এটি এক বিশ্বাস, এক সূক্ষ্ম বিজ্ঞান এবং একজন অসুস্থ হৃদয়ের আর্তনাদের শ্রুতিপাত করার শাস্ত্র। তাই জটিল রোগে যখন আপনি হতাশ, ভীত বা ক্লান্ত, হোমিওপ্যাথির দরজায় একটু কড়া নাড়ুন, সাড়া মিলতে পারে এক নতুন জীবনের। GI Sepsis ও pancreatitis এর খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার করণীয়। যখন শরীর ভেতর থেকে ক্লান্ত হয়ে পড়ে, রোগের বোঝা সইতে হয় অঙ্গ প্রত্যঙ্গকে, তখন শুধু ঔষধ নয়, একটি সঠিক খাদ্যাভ্যাস ও নিয়ন্ত্রিত জীবনযাপনই হয়ে ওঠে সবচেয়ে বড় ওষুধ। GI Sepsis বা pancreatitis আক্রান্ত রোগীদের খাবার হতে হবে সহজপাচ্য, পুষ্টিকর ও প্রদাহ কমাতে সহায়ক। প্রথমত, রোগের তীব্র পর্যায়ে বা সেপটিক অবস্থা অনেক সময় মুখে কিছু না খাওয়ানোই ভালো। তখন প্রয়োজন হয় ইন্ট্রাভেনাস তরলের মাধ্যমে পুষ্টির যোগান। রোগী একটু স্থিতিশীল হলে ধীরে ধীরে লিকুইড ডায়েট শুরু করতে হয়, যেমন সেদ্ধ করা চালের মাড়, ডাবের জল, পাতলা ভাতের জল, সবজি বা মুগ ডালের পাতলা স্যুপ। তেল, মশলা ও দুগ্ধজাত খাবার একেবারে নিষিদ্ধ, কারণ এই সব খাবার অগ্ন্যাশয়ে অতিরিক্ত চাপ ফেলে ও প্রদাহ বাড়ায়। দ্বিতীয়ত, pancreatitis রোগীদের দীর্ঘমেয়াদী খাদ্য তালিকার কম চর্বিযুক্ত খাবার, ফাইবার সমৃদ্ধ সবজি এবং পরিমাণ মতো প্রোটিন থাকা জরুরি। মাছ, মুগ ডাল, পেঁপে, কুমড়ো, করলা, মিষ্টি আলু, লাউ, শসা ইত্যাদি অ্যালকালাইন প্রকৃতির খাবার অগ্ন্যাশয়ের উপর চাপ না দিয়ে হজমে সহায়তা করে। টমেটো, লেবু, আমলকি, কাঁচা হলুদ এই ধরনের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তৃতীয়ত, জল পানের পরিমাণ বাড়ানো উচিত। ক্যাফিন ও কার্বোনেটেড ড্রিঙ্কস পরিহার করা দরকার এবং একেবারে বেশি না খেয়ে দিনে 5 থেকে 6 বার অল্প অল্প করে খাওয়া খুবই উপকারী। চর্বিযুক্ত মাংস, ভাজা পোড়া চিপস, প্রসেস ফুড, মদ্যপান সম্পূর্ণ বর্জনীয়। চতুর্থত, জীবনযাত্রার নিয়ন্ত্রণ রোগ মুক্তির বড় চাবিকাঠি। নিয়মিত ঘুম, মানসিক চাপ কমানো, ধ্যান, মেডিটেশন করা এবং কিছু হালকা ব্যায়াম যেমন হাঁটা রোগীর রোগ প্রতিরোধে হজমে সাহায্য করে। মানসিক চাপ অগ্ন্যাশয়ের হরমোন নিঃসরণের প্রভাব ফেলে, তাই আত্মবিশ্বাস ধরে রাখা ও ইতিবাচক মানসিকতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। GI Sepsis বা pancreatitis যেমন ভয়ঙ্কর, তেমনি তা প্রতিরোধযোগ্য ও নিয়ন্ত্রণযোগ্য। যদি আমরা সঠিক পথে চলি, শুধু ঔষধে নয়, খাদ্যে, মনে, চলাফেরায়, রুটিনে প্রতিটি জায়গায় পরিবর্তন আনলে শরীর আপনাকে উপহার দেবে এক নতুন জীবন। এই রোগগুলো জীবনের গতি কমিয়ে দেয় ঠিকই, কিন্তু সঠিক যত্নে, ভালোবাসায় আর স্বাস্থ্যকর অভ্যাসে সেই জীবন আবার আপন গতিতে ফিরে পায়। তাই কখনো ভয় নয়, বিশ্বাস রাখুন, সঠিক পথ বেছে নিন আর প্রতিদিনের অভ্যাসে একটু সচেতন হন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।